মাঝে মাঝে বাবার কথা বললে খুব খারাপ লাগে, কারণ এই মানুষটা আমাদের জন্য কত কিছু করেছে, কিন্তু আজকে আমরা তার মেয়ে হয়ে কিছুই করতে পারিনি। মাঝে মাঝে চিন্তা করি যদি ছেলে হয়ে জন্মাতাম তাহলে হয়তো বাবার কষ্টটা একটু বুঝতাম, বাবাকে একটু সাহায্য করতে পারতাম, টাকা উপার্জন করে বাবাকে বলতাম যে বাবা নাও, তুমি একটু সুখে থাকো, তুমি একটু বিশ্রাম নাও। কিন্তু আজ আমরা মেয়ে হয়েছি বলে আমরা কখনো আমার বাবাকে এই কথাটা বলতে পারি না। জানি প্রত্যেকটা বাবারই খুব স্বপ্ন থাকে যে তার ছেলে মেয়েরা টাকা কামিয়ে তাকে খাওয়াবে, সে একদিন সুখ করবে, সে এই বয়সে সে একদিন সুখ করবে। কিন্তু আমাদের কপালটা দেখো, আমরা বড় না হতেই হতেই সমাজে উঠে যায় আমাদের বিয়ের প্রস্তুতি। আমাদের পড়ালেখা বাদ দিয়ে টানা হিচড়া করে আমাদেরকে নেওয়া হয় সে বিয়ের পিঁড়িতে। বিয়ে হয়ে যাওয়ার পর আমরা কখনো জামাইকে মুখ ফুটে বলতে পারি না যে আমার বাবার জন্য টাকা দাও, আমার বাবার জন্য আমরা টাকা কামাবো। কিন্তু আমাদের বাবা কত সুন্দর স্নিগ্ধ হাসি, এত কষ্টের পরেও কখনো বলে না যে আমার কষ্ট হচ্ছে, এত পরিশ্রম করার পরেও কখনো বলে না যে তার খারাপ লাগছে। সে শুধু কল করে বলবে যে মা তোর কি লাগবে আমাকে বলো, আমি পাঠাবো। সত্যি কথা বলতে বাবারা খুব মিথ্যাবাদী। তারা না খেয়েও বলে যে তারা খেয়েছে, তারা পরিশ্রম করেও বলে যে তাদের কোনো কষ্ট হয়নি। কিন্তু আমরা বুঝি, যখন বাবার চোখের দিকে তাকাই তখন সবই বোঝা যায় যে বাবা কত কষ্ট করে আজ আমাদের জন্য পরিশ্রম করে এসব টাকা আনছে। আমার বাবা কখনো আমাদেরকে বুঝতেই দেয়নি যে তার এত কষ্ট, তার মনে কত দুঃখ। এই জন্য আফসোস হয় যদি ছেলে হয়ে জন্মাতাম হয়তো আমার বাবার আজকে পরিশ্রমটা করতে হতো না, আর যদি ছেলে হয়ে জন্মাতাম তাহলে। বাবা তুমি কেন আমাকে এত ভালোবাসো, কেন আমাদের এত ভালোবাসো আমি জানি না। তোমার তুলনা আমরা কখনো কারোর সাথে করতেই পারি না। এত ভুল, এত সমস্যার পরেও তুমি বলো যে আমি তোদের পাশে আছি, তোরা এগিয়ে যা। বাবা তোমার মতো কখনো কাউকে পাইনি, তোমার মতো কেউ কখনো করে বোঝেইনি, তোমার মতো করে কেউ বুকে টেনে নেয়নি। তখন যতই দামি কাপড় পছন্দ হতো না কেন তুমি বলতো যা নিয়ে আয়, আমি টাকা দিব। আসলে বাবা তুমি কখনো বুঝতেই দাওনি তোমার এই টাকার পিছনে কত পরিশ্রম ছিল। কিন্তু হ্যাঁ, এখন আমরা বিয়ে করার পর আমরা ঠিকই বুঝি যে আমাদের বাবাটা আমাদের জন্য কত বড় নিয়ামত ছিল। বাবা আমরা মেয়ে হিসেবে কিছু করতে পারিনি কি হয়েছে, কিন্তু আমরা তোমার জন্য সব সময় দোয়া করি। আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার বাবাকে সব সময় যাতে সুখী রাখো, আমার বাবাকে সব সময় খুশি রাখো, পৃথিবীর যত সম্মান আছে সব আমার বাবার জন্য দিয়ে দাও আল্লাহ। বাবা কি হয়েছে আমরা মেয়ে হয়েছি, আজকে আমরা তোমার জন্য গর্ব করতে পারি। আমরা গর্ব করে বলতে পারছি আমার বাবার মতো পৃথিবীতে আর কেউ নেই, কেউ নেই। শেষ পর্যন্ত এটাই বলবো বাবা তোমার মতো কেউ হয় না।
তোমাকে কখনো বলা হয়নি বাবা ভালোবাসি, কিন্তু আজ বলতে চাই, তোমায় অনেক ভালোবাসি বাবা।